জোট করবেন কিনা, because যেহেতু আপনারা কিং মেকার, এখন Jamaat এর সঙ্গে যাবেন না BNP র সঙ্গে যাবেন নাকি আলাদা জোট করবেন, কিভাবে এইটার রাজনৈতিক, কারণ প্রতিবার আপনার সঙ্গে কথা বলার পর অন্তত আমি একটা বুঝতে পারি যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, অন্তত বুঝতে পারি বলে মনে করি আর কি।
আচ্ছা হুম আচ্ছা খালেদ ভাই, আমি আপনাকে বলি, প্রথম হলো যে আমাদেরকে প্রচুর সমালোচনা, প্রচুর টিজ শুনতে হয়।
হুম
ইভেন আপনি আমার ফেসবুক আইডিতেও গেলে দেখবেন বহুজনে বলে যে তোমাদের কয়টা ভোট আছে।
হুম
হ্যাঁ, আমরা যারা নতুন রাজনৈতিক দল করি, ভাই আমার তো হঠাৎ করে ভোট থাকবে না। একটা রাজনৈতিক দল, আপনি যদি বলেন যে একটা ছেলে জন্ম নিয়ে যদি বলেন যে তুমি মানে বীজগণিতের সূত্র বলো, সে কি বীজগণিতের সূত্র বলতে পারবে? পারবে না তো। তা আমার রাজনৈতিক দল তো নতুন, আমার কয়টা, আমার তো বেশি ভোট থাকবে না, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা, তাই না? আমরা তো একটা হাইব্রিড মানে কিংস পার্টি না যে আমার জন্মই হবে সোনার চামচ মুখে নিয়ে।
রাইট।
সুতরাং যারা বলেন তোমার কয়টা ভোট আছে, আমি তাদেরকে স্যালিউট করি যে আপনি একটা ভ্যালিড কোশ্চেন তোলেন, এই আপনার এই ভ্যালিড কোশ্চেনের জন্য ধন্যবাদ। আমরা তো এটাই আমাদের ক্রেডিট যে আমাদের শূন্য ছিল একসময়, তো আমাদের দলের অস্তিত্বই ছিল না।
হুম
সুতরাং আমি আমার আজকে অল্প কয়টা ভোট থাকবে, কালকে আর একটু বেশি বাড়বে, একসময় আমার ভোট বাড়বে, এটাই তো নিয়ম। আমি ভোট বেশি নিয়েই জন্ম নিব, এটা তো নিশ্চয়ই কোনো একটা অর্গানিক মানে জন্মগ্রহণ প্রক্রিয়াও না। তো সো একটা কথা হচ্ছে, আমরা আমাদের দল জন্ম নিয়েছে, দলটা আস্তে আস্তে আমরা তৈরি করে সামনের দিকে আগাচ্ছি এবং আমরা এই ইলেকশনে, আপনাকে আমি বলছি যে আগামী চোদ্দ তারিখ আমরা কিন্তু আমাদের একশো নমিনির প্রাথমিক মানে একটা ইয়ার ঠিক করেছি, আমরা চূড়ান্ত করেছি, এটা আমরা ডিক্লেয়ার করব। দেন মানে বাই প্রসেস বা সময়ে সময়ে আমরা আরো সর্বোচ্চ সংখ্যক আসনে প্রার্থী দেওয়া যায় কিনা সেটাকে আমরা বিবেচনায় নিচ্ছি। এখন কত ভোট পাবো আমরা ইন্ডিভিজুয়াল ইলেকশন করে, সেটা তো স্বাভাবিক, এটা ইলেকশনের রেজাল্টের পরে সবাই জানতে পারবেন।
রাইট।
যারা এখন প্রশ্ন করেন আপনাদের কত ভোট, তারা নিশ্চয়ই অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরবেন।
<laughs> জোট করবেন কিনা মঞ্জু ভাই, জোট করবেন কিনা?
দ্বিতীয় যেটা আপনি দ্বিতীয় আপনি যেটা বলছেন, দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে একটা জোট করার ব্যাপারে আমাদের আগ্রহ আছে।
আচ্ছা।
এখানে আপনি ঠিকই বলেছেন, এখানে আমরা দেখছি চারটা জোটের একটা ফরমেশন হচ্ছে।
হুম
একটা হচ্ছে BNP র নেতৃত্বে একটা জোট, একটা দেখছি আমরা Jamaat এর নেতৃত্বে একটা জোট, একটা দেখছি জাতীয় পার্টিকে কেন্দ্র করে একটা জোটের গুঞ্জন বা সিপিবি লেফট ওরিয়েন্টেড দলগুলোকে একটা জোট। আর আমরা নয়টা দল আমাদের এই একটা ইস্যুতে বসেছিলাম, সেটা হচ্ছে যে আপনার জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ায় আমরা অন্যান্য দলগুলোর সাথে মিলে একটা অনানুষ্ঠানিক এক ধরনের সমঝোতায় আসতে পারি কিনা। তো সেইখানে আমাদের ওই বৈঠকের পরে অনেকে বলেছেন এটা কি কোনো নির্বাচনের জোটে রূপ নিতে পারে কিনা।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা বলেছি আমরা এই ধরনের একটা চিন্তা করতেও পারি, মানে আমাদের যেহেতু একটু আমাদের চিন্তাগত মিল আছে, আমরা একটু সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে, এবং আমরা যেহেতু দেখছি যে এই নতুন অভ্যুদয়, আপনি দেখবেন সেই নাগরিক ঐক্য থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে শুরু করে গণ অধিকার পরিষদ, AB পার্টি, এনসিপি, আমাদের কিন্তু একটা কমন জায়গা আছে, আমরা বলছি যে রাষ্ট্রটাকে নতুন করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে।
হুম
এটা সত্য যে আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে স্বপ্ন কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে ছাত্র নেতৃত্ব, কিন্তু অল্টারনেটিভ যেটা, যে BNP জোট বা Jamaat এর জোট, এই এদের কাছ থেকে যে একটা নতুন পলিটিক্যাল অর্ডার মানুষ পাবে, সেটাও কিন্তু মানুষ আস্থা রাখতে পারছে না।
হুম ওকে,
কিন্তু BNP জামা BNP Jamaat এর যেই মানে এক ধরনের বিরোধ, এটাতে কিন্তু আমি দেখি যে মানুষের মধ্যে একটা মানে অনীহা আছে, এবং এটার কারণে BNP Jamaat এর অনীহার কারণে, এই বিভেদের কারণে কিন্তু কোনো না কোনো ভাবে আমরা দেখছি Jamaat এই বেনিফিটটা পাচ্ছে, Jamaat এর দিকে একটু ভোটের মানুষের সমর্থনের জায়গাটা পাল্লাটা একটু একদিকে টার্ন করছে।
আমার হুম হুম হুম
তো সেই জায়গা থেকে আপনার প্রশ্নের স্পষ্ট উত্তর হচ্ছে, আমরা সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টিগুলো নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন আমরা যারা দেখছি এবং নতুন রাজনৈতিক সংস্কারের যেই কাজগুলো আমরা করছি, এটাকে কেন্দ্র করে একটা একটা জোট করা যায় কিনা এটার জন্য আমরা চেষ্টা করছি।
ওকে, আপনাকে।